গুড মর্নিং সকলকে। তো Day with aditi চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সকালে আটটা বাজেনি এখনও, আটটা বাজে পাঁচ মতো হয়েছে। তো আমি চা নিয়ে চলে এসেছি। আর কি ঠান্ডা, হঠাৎ করে কিন্তু আবার ঠান্ডাটা পড়ে গেছে। রাত্রিবেলাও বেশ শীত শীত করছে, কিছু তো একটা গায়ে দিতেই হচ্ছে। তো চলুন একটু চাটা খেয়ে নিয়ে এবার সকাল থেকে অনেকগুলো কাজ আছে আজকে, সেগুলো করতে থাকি আর আপনাদের সাথে সেগুলো অবশ্যই শেয়ার করি।
বারান্দায় একটা ছোট্ট পাখি এসে হাজির হয়েছে, চলুন আপনাদের দেখাই। ওই দেখুন বসে আছে একটা বুলবুলি পাখি। তো কাছে তো যাওয়াই যাবে না, উড়ে পালাবে। আর আমি যেখানে এসেছি একটু বুঝে গেছে, ওই দেখুন পালালো।
কি একটা পাখি ডাকছে, কিন্তু কোথায় সে? নানান ধরনের পাখি আছে, কেমন অদ্ভুত ডাকছে দেখুন এই পাখিটা, কিন্তু কোথায় ডাকছে দেখতে পাচ্ছি না। চলুন এখন একটুখানি আজকে বিট ভাজা করবার ইচ্ছে রয়েছে, করে নি গিয়ে দিয়ে স্নানটা সেরে নেবো আজকে। তো শীত শীত করছে কেন জানি না, আর আমার শরীরটাও ঠিক ভালো লাগছে না, কেমন ঘুম ঘুমও পাচ্ছে, বোধহয় এই ওয়েদারটার জন্যই এরকম হচ্ছে। চলুন একটুখানি করে নিই। এই যে আঙুরগুলো অনেক দিন ধরেই হয়ে গেছে, বাট খেয়ে নিতে হবে, নাহলে দেখছি এক একটা করে এই দেখুন পচে যাচ্ছে। এগুলো একটু ধুয়ে কয়েকটা খেয়ে নিই, এতগুলো আমি খেতে পারবো না আবার। এখানে অনেক রকমের পাখি আসে, কিন্তু কোনোটাকেই দেখা যায় না, শুধু আওয়াজগুলো শোনা যায়। কি জোরে ডাকছে দেখুন। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙুরগুলো খেয়ে নিই। এই দেখুন আমার মানি প্লান্টের গাছটা কত বড় হয়ে গেছে। এই যে এখান দিয়ে ধরুন শুরু হয়েছে, এই যে এরম গেছে, কি এরমভাবে কত বড় হয়ে গেছে দেখুন। নানান রকমের ডালও বার করেছে, এই যে এখানে একটা, এখানে ডাল চলে গেছে একটা। দেখতে বেশ ভালো লাগছে। আমি চেয়েছিলাম একটু ঘটের মতো করতে, তা এখন এইরকম দাঁড়িয়েছে। আর এই যে মা এখানে তুলসী তলা বলবো না, এই যে মা এখানে তুলসী গাছে পুজো দিয়ে গেল। এটা তুলসী গাছ, ওই যে বাইরে চলে গেছে।
তো বিট ভাজা তো করবো বললাম, আর এই যে বিটটা নিয়ে চলেও এসেছি। দাঁড়ান এটাকে এবার কেটে ফেলি।
বিটটা এমনি শুকিয়ে গেছে, কিন্তু ভেতরটা দেখুন একদম ঠিক আছে, ফ্রেশ, ওপরটা শুকিয়ে গেছে।
যেহেতু বিটটা শুকিয়ে এসেছে তাই যতই ঘষুনি দিয়ে ঘষছি এই শেষের দিকগুলোতে আর ঘষে এটাকে বেরই করা যাচ্ছে না। হাতে এবার আমার রীতিমতো লাগছেই।
এখন ভাজা হচ্ছে ব্যাট পাঁপড়। আর ব্যাট পাঁপড় দেওয়ার সাথে সাথে এরম যে ফুলে ওঠে, খুব দেখতে ভালো লাগে। এই দেখুন কিরম ফুলে উঠলো। এখন হচ্ছে বিট ভাজা, ভালো করে ভেজে একটু পোস্ত ছড়িয়ে দিলেই হয়ে যাবে। স্নান সেরে তো চলে এসেছি, তো মুখটা তো ক্লিনজিং করেই নিয়েছি ক্লিনজার দিয়ে। আর এবার লাগাচ্ছি একটু টোনার। এই টোনারটা কিন্তু খুব ভালো, আয়ুরের টোনার, আমি প্রায় দিনই ইউজ করি। তবে মুখে লাগিয়ে দিই, একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নেবো। যদিও গরম পড়ে গেছে, মুখটা একটু চ্যাট চ্যাট করবে, একদম অল্প পরিমাণে লাগাবো। এই নিভিয়া সফটটা অল্প একটুখানি লাগাবো, এইটুকু হয়ে গেছে।
তো দুপুরের খাবার নিয়ে চলে এসেছি, ভাত, মাছের ঝাল, এটা চাটনি, পাঁপড় আর এটা হচ্ছে বিট ভাজা। তো অনেক কিছুই আজকে হয়েছে, চলুন তাড়াতাড়ি দুপুরের খাবারটা খেয়ে নিই। তবে বিট ভাজাটা খেতে যেমন নর্মালি ভালো হয় সেটা কিন্তু খুবই ভালো হয়েছে।
তো এখন সন্ধ্যে সাড়ে সাতটা মতো বাজে, চলুন নিচে যাই, দুটো রুটি নিয়ে আসি। আমাদের একদম এই ফ্ল্যাটের নিচে একজন রুটি বিক্রি করেন, ওখান থেকে নিয়ে আসি। আর বাড়িতে একটু বাটি চচ্চড়ি করে নেবো, তাহলেই হয়ে যাবে। এই যে রুটি নেওয়া হয়ে গেছে, চলুন এবার ওপরে যাই। রাস্তাটা আজকে ভীষণ অন্ধকার, কোনো লাইটই জ্বলছে না, কি হয়েছে কে জানে।
তো আজকে শুক্রবার আর কাল হলো শনিবার। তো শনিবারে কালকে একটুখানি মানে মামার বাড়িতে নেমন্তন্ন রয়েছে। নেমন্তন্ন ঠিক বলবো না, মানে পুজো রয়েছে। তো পুজোতে বড় মামি অবশ্যই যেতে বলেছে, তো কাল সকালবেলাই যাব। তো তার জন্য একটু ব্যাগ গুছিয়ে নিতে হবে। তো ব্যাগটা বার করা হয়ে গেছে, আর কী কী জিনিস নেবো সেগুলো এক এক করে এর মধ্যে নেব। আর ওখান থেকেই আমি রবিবার দিনে আবার চলে যাব বান্ধবীর বাড়ি। তো দোলটা আমি বান্ধবীর সাথেই ওর সাথেই থাকবো ওর বাড়িতে। তো কয়েকটা জিনিস তো লাগবেই, তো সেগুলো একটু নিয়ে নিই। আগে ব্যাগে সব এখানে এনে জড়ো করি, তারপরে ব্যাগের মধ্যে ঢোকাবো।
রূপার ভালো হওয়ার জন্য যা যা করতে হয় আমি করেছি। এই সব কিছুর মধ্যে সব থেকে বড় ভয় হচ্ছে আমাকে।
এই যে একটা বার করেছি।
আর কি নেওয়া যায় সেটাই কিন্তু বসে বসে ভেবেই চলেছি। আর এদিকে ডিনারের জন্য চাপিয়ে দিয়েছি বাটি চচ্চড়ি। তো এটা আগেই চাপিয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলো ওখান থেকে বার করতে গেছি। এটা তো হতে একটু সময় নেবে।
রুটি, আলু চচ্চড়ি আর একটুখানি জেলি নিয়েছি, এটাই আমার ডিনার। আর এখানে দেখুন এখনও ব্যাগ তো গুছোনোই হয়নি। মোটামুটি সব জিনিসগুলো এখানে এনে রেখে দিয়েছি, এবার শুধু ব্যাগে ঢোকাতে হবে। এই যে ব্যাগও রেডি। দাঁড়ান একটু ঢুকিয়ে নিই, সকালবেলা অতটা টাইমও হবে না, তাড়াতাড়ি করেই চলে যেতে হবে। যতই কম জিনিস নেব মনে করি হয়ে যায় অনেক। এই দেখুন ব্যাগ ভর্তি হয়ে গেল একটুকুতেই। ছোটো ছোটো জিনিস কয়েকটা, সেগুলো এর ভেতরে নিয়ে নিচ্ছি। এটা তো ডেফিনেটলি দরকার। চলুন ডিনারটা কন্টিনিউ করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.